তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা। সুশান্ত ঘোষ তৃণমূল কাউন্সিলর গতকাল ভোর সন্ধ্যায় তিনি তার বাড়ির সামনে বসেছিলেন, তার সঙ্গে তার সঙ্গীরাও ছিলেন এবং ঠিক সেই সময়ে তাকে এক লক্ষ্য করে গুলি চালা চালান চালায় এক অভিযুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন তিন দুষ্কৃতী আসে মোটর বাইকে করে এবং সেখান থেকে নেমে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা করে এক দুষ্কৃতী, কিন্তু ম্যাগাজিন লক হয়ে যাওয়ায় গুলি চলেনি। ধরা পড়ে যায় এই অভিযুক্ত এবং স্থানীয়রা ধরে ফেলে অভিযুক্তকে। বিহারের বৈশালী থেকে তিনজনকে আনা হয়েছিল। বৃহস্পতিবার কলকাতায় আসে এই তিনজন এবং এই তিনজনকে রাখা হয় বন্দর এলাকায়। গতকাল ট্যাক্সিতে কসবায় আসে তিনজন। স্থানীয় এক যুবকের স্কুটারে বসিয়ে পাঠানো হয় ঘটনাস্থলে। গুলি না চালিয়ে ভয় দেখানোর নির্দেশ দেওয়া হয়েছিল বলে জানা যাচ্ছে। তদন্তে আর কি কি উঠে আসছে এখনো পর্যন্ত কথা বলবো অমিত আমার সহকর্মীর সঙ্গে। অমিত, এখনো পর্যন্ত কি কি জানা যাচ্ছে?
তদন্ত করতে গিয়ে পুলিশ আধিকারিকরা এই মুহূর্তে মনে করছেন সুশান্ত ঘোষের উপরে হামলা চালানোর জন্য কেউ বা কারা সুপারি দিচ্ছেন, অর্থাৎ বিহারের বৈশালী থেকে ভাড়া হায়ার করে নিয়ে আসা হয়েছিল তিনজনকে, যাদেরকে যাদের কাজে লাগানো হবে সুশান্ত ঘোষের উপরে হামলা চালানোর জন্য। এবং গত গত পরশু অর্থাৎ বৃহস্পতিবার বৈশালী থেকে তিনজন কলকাতায় আসে, তিনজনকে রাখা হয়েছিল বন্দর এলাকাতে। গতকাল সন্ধ্যেবেলা তিনজনকে, যে তিনজন বৈশালী থেকে এসেছে, তাদেরকে তাদেরকে নিয়ে আসা ট্যাক্সি।
অমিত, তোমার কথা কিচ্ছু শোনা যাচ্ছে না, তুমি একটু অন্য জায়গায় এসে কথা বলার চেষ্টা করো। আমরা আবারও যোগাযোগের চেষ্টা করছি এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা ফুটেজ, যা গতকাল ভোর সন্ধ্যায় ঘটেছে। তৃণমূল কাউন্সিলর যিনি একেবারে নিজের বাড়ির সামনে বসেছিলেন, এই সময়টায় রোজই তিনি বসে থাকেন এবং আটটা সাড়ে আটটা নাগাদ একেবারে অত্যন্ত একটা গমগমে এলাকায় কসবা, সেই সময় দুজন বাইকে চড়ে আসে এবং একজন নেমে গুলি চালানোর চেষ্টা করে, যদিও গুলি চলেনি শেষ পর্যন্ত। বিহার থেকে আনা হয়েছিল এই তিনজনকে, তাদের তিনজনকে ট্যাক্সিতে করে নিয়ে যাওয়া হয় কসবায় এবং স্থানীয় এক যুবকের স্কুটারে বসিয়ে পাঠানো হয় ঘটনাস্থলে। গুলি না চালিয়ে ভয় দেখানোর নির্দেশ দেওয়া হয়েছিল বলে জানা যাচ্ছে। ধৃতকে হামলার জন্য আড়াই হাজার টাকা অ্যাডভান্সও দেওয়া হয়েছিল। অমিত রয়েছে আমাদের সঙ্গে, আরো বিস্তারিত জানাচ্ছে অমিত।
একেবারে তিনজনকে কসবা এলাকায় ট্যাক্সি করতে যাতে স্থানীয় এক যুবকের স্কুটারে বসিয়ে দেওয়া হয় এই যুবরাজকে এবং বলা হয়েছিল গিয়ে ভয় দেখাতে, এবং যারা এই তিনজনকে হায়ার করে নিয়ে এসেছিল বিহার থেকে তারা বাকি কাজ করবে এমন কিন্তু ইনস্ট্রাকশন বা নির্দেশ ছিল যুবরাজের কাছে। যুবরাজকে ছবি দেখানো হয়েছিল, তাকে ভয় দেখাতে হবে। এখনো পর্যন্ত তদন্ত করতে গিয়ে তদন্তকারী আধিকারিকদের যেটা মনে হচ্ছে লোকাল অর্থাৎ স্থানীয় কোন।
অমিত, তোমার সঙ্গে আমরা আবারও পরে যোগাযোগ করব, এই মুহূর্তে তোমার কথা আমরা স্পষ্ট শুনতে পাচ্ছি না।
মোহাম্মদ ইকবালের নাম উঠে আসছে। কে এই মোহাম্মদ ইকবাল? হামলার পিছনে মোহাম্মদ ইকবাল বলে দাবি করেছে ধৃত। যে ধরা পড়েছে সেই নাম নিচ্ছে মোহাম্মদ ইকবালের। মোহাম্মদ ইকবালের অস্তিত্ব নিয়ে প্রশ্ন পুলিশের। তদন্ত ভুল পথে চালিত করতে ইকবালের নাম ব্যবহার বলে মনে করছে পুলিশ।
कितना रुपया दिया?
पैसा,
कितना रुपया दिया?
पैसा हमको नहीं मिला।
क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको मार।
कहाँ कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला? तो इससे कहाँ मिला था?
उधर पे, इधर का एरिया नहीं जानता।
रुमाल पकड़ गया, हम टेंशन नहीं है। मोहम्मद इकबाल,
हाँ?
ये किसको किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल किसको गोली चलाना है? मोहम्मद इकबाल किसको मारना है? किसको मारना है? फोटो का
फोटो में मारना
मोबाइल का तेरा किसको मारना है? तो बोल, किसको मारना है?
पहले फोन में फोटो दिखा था, कौन देखो फोटो में जाओ दिखा।
কোথাকার ছেলে আছে এটা?
ठीक है ठीक है, थाना में दे देंगे।
এই নম্বর, এই নম্বর, এই নম্বর। আরেকটা আরেকটা মাল কোথায় ফেলেছিস? আরেকটা মাল কোথায় ফেলেছিস? মাল
যদিও এই ঘটনার পিছনে স্থানীয় কেউ নয়, বড় কোনো মাস্টার মাইন্ড রয়েছে, বহিরাগতরা রয়েছে এর পিছনে বলেই মনে করছেন কাউন্সিলর সুশান্ত ঘোষ।
মোড় থেকে মেশিন বার করে বার করে বুক লক্ষ্য করে আমার গুলি করলো। দুবার মেশিন দ্বারা টেপানোর চেষ্টা করলো, কিন্তু স্যার লক হয়ে যায়, গুলিটা বার বেরোয়নি। তারপরে যারা ছিল লোকাল লোক, পাড়ার লোক, তারা তাড়া করে তাকে ধরে নেয়। এবং মনে হয় না এখানকার লোক, বাইরের লোক, এবং আমার মনে হয় না যে অঞ্চলের একশো সাত নম্বর আট নম্বর কসবা অঞ্চলের কেউ এর সঙ্গে যুক্ত আছে। বাইরের থেকে কেউ বা কারা এই জিনিস ঘটিয়েছে এবং পিছনে একটা বড় মাস্টার মাইন্ড আছে। কেন, কি কারণে, এটা নিশ্চিতভাবে কলকাতা পুলিশ বার করবে বলে আমার বিশ্বাস। আমার নিজের পাড়ায়, আমার বাড়ির তলায় এই ঘটনার সম্মুখীন হতে হবে, এটা ভেবে আমার খারাপ লাগছে। আমি দুঃখিত এবং ব্যথিত।
আজ সকাল থেকে ঠিক কি ছবি ধরা পড়ছে সুশান্ত ঘোষের বাড়ির সামনে, কথা বলবো, বিশ্বজিৎ রয়েছেন আমার সহকর্মী। বিশ্বজিৎ, গতকাল একেবারে ভর সন্ধ্যে আটটা সাড়ে আটটা নাগাদ এরকম একটা ভয়াবহ ঘটনা, তারপর আজকে সকাল থেকে ঠিক কি ছবি, পুলিশের নিরাপত্তা কি বাড়ানো হয়েছে?
একদমই, সুশান্ত ঘোষের ব্যক্তিগত যে নিরাপত্তারক্ষী দুজন ছিল সেই সংখ্যাটা আজ সকালে চার হয়েছে। অর্থাৎ পুলিশি নিরাপত্তা বেড়েছে, সুশান্ত ঘোষের ব্যক্তিগত নিরাপত্তা বেড়েছে এবং বাড়ির সামনে দুশো বারো রাজডাঙ্গা মেইন রোড, সেই বাড়ির সামনে আমরা রয়েছি। এবং অন্যান্য দিন রাতের বেলা ঠিক যেভাবে বসেন, যেভাবে বসেছিলেন যেখানে, ঠিক তার পাশেই বসে আছেন সুশান্ত ঘোষ। এই মুহূর্তেও তিনি সেখানে বসে আছেন। স্বভাবতই আশেপাশের যারা পরিচিত তারা আসছেন, কথা বলছেন এবং এই বাড়িতেই তিনি থাকেন। এবং এই বাড়িতে, বাড়ির নিচে ঠিক এভাবেই সন্ধেবেলা যখন বসেছিলেন আটটার কিছু পরে, ঠিক তার দশ পনেরো মিনিট আগে তার যে ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী ছিলেন দুজন এবং যে নিরাপত্তারক্ষী দুজন তাকে কিছুক্ষণ আগে অর্থাৎ দশ পনেরো মিনিট আগেই তাদেরকে ছেড়ে দেন এবং তিনি এখানেই বসেছিলেন এবং তারপরই এই ঘটনা ঘটে। আর ঠিক সেই ঘটনায় পুলিশি তদন্তে বিভিন্ন তথ্য উঠে আসছে। যেমন বিহার থেকে তিনজনকে আনা হয়েছিল, কোর্ট এলাকায় রেখেছিলেন মোহাম্মদ ইকবাল, যার নাম উঠে আসছে, যিনি তিনজনকে নিয়ে এসেছিলেন। সেই মোহাম্মদ ইকবাল প্রসঙ্গে সুশান্ত ঘোষ অবশ্য নিজেই পরিষ্কার করেছেন যে এই ওয়ার্ড, তিনি যে ওয়ার্ডের কাউন্সিলর একশো আট নম্বর, সেখানেও অনেক মোহাম্মদ ইকবাল আছেন, কিন্তু কোনো মোহাম্মদ ইকবাল এই ধরনের কাজ করতে পারে এমনটা তার জানা নেই। সেরকম মোহাম্মদ ইকবালকে ইকবালের খোঁজ তার নেই। যদিও এই ঘটনা কেন ঘটেছে, রাজনৈতিক নাকি অন্য কোনো কারণ রয়েছে, সেগুলো পুলিশ অবশ্যই খতিয়ে দেখবে। কিন্তু প্রাথমিকভাবে সুশান্ত ঘোষ কারোর সঙ্গে বৈরিতা রয়েছে তিনি করতে পারেন এমনটা নয়। আমরা দেখি যে মাঝে মাঝেই বিভিন্ন কাউন্সিলর, যে ওয়ার্ডে তিনি তার বাড়ি, এই একশো সাত নম্বর ওয়ার্ড, সেই কাউন্সিলরের সঙ্গে তার মতানৈক্য হন, কিন্তু তিনি স্পষ্টত জানান যে এই ঘটনা এই রাজনৈতিকভাবে এই এইভাবে ঘটেনি, এটার পেছনে অন্য কোনো বিষয় রয়েছে, সেটাই পুলিশ তদন্ত করছে। প্রাথমিকভাবে পুলিশের তদন্তে যেটা উঠে আসছে যে তিনজনকে বৈশালী, বিহারের বৈশালী থেকে আনা হয়েছিল এবং তাদেরকে টাকাও অ্যাডভান্স করা হয়েছিল, অর্থাৎ অগ্রিম টাকা দেওয়া হয়েছিল। এবং প্রাথমিকভাবে যে ভয় দেখানোর জন্য, যদি ভয় দেখানোর জন্য হয় তাহলে প্রশ্ন উঠছে যে এত কাছে দুষ্কৃতী পৌঁছে যাবে কেন? তাহলে তো রাস্তা দিয়ে যাওয়ার সময় ভয় দেখিয়ে চলে যেতে পারত। এইরকম নানান প্রশ্ন উঠছে। তবে এই তিনজনকে বিহার থেকে আনা হয়েছিল কোর্ট, অর্থাৎ
বিশ্বজিৎ, এই যে তিনজনকে নিয়ে আসা হয়েছিল বিহারের বৈশালী থেকে, একজন ধৃত, আর দুজনের কি কোনো খোঁজ পাওয়া যা খোঁজ পাওয়া গেল এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত যে মাস্টার মাইন্ড ইকবাল, তার খোঁজ সবার আগে পুলিশ করছে, তার সন্ধান পেলেই সকলের সন্ধান পাওয়া যাবে। এবং এই যে মোহাম্মদ ইকবাল যে তিনজনকে এনেছিল স্বাভাবিকভাবেই তার, কিন্তু মোহাম্মদ ইকবালের পেছনে কারা রয়েছেন ইতিমধ্যেই দেখা যাচ্ছে অন্তত চার পাঁচজন ইনভলভ রয়েছেন প্রাথমিকভাবে এই ঘটনায়। তিনজন বিহারের বৈশালী থেকে এসেছিল, একজন যার স্কুটারে করে আনা হয়েছিল তিনিও পরিচিত কোনো স্থানীয় ছেলে, অর্থাৎ তাকেও ইনভলভ করা হয়েছিল। এবং যে ট্যাক্সি চালক যে নিয়ে এসেছিলেন আর মোহাম্মদ ইকবাল তো রয়েছেন, কিন্তু এর পেছনে কারা রয়েছে, আসল কারণ কি, কি কারণে এই ভয় দেখানো বা খুনের চেষ্টা যেটাই হোক, সেই কারণটা কি সেটাই এখন তথ্যানুসন্ধান করছে পুলিশ, জিজ্ঞাসাবাদ করছেন বিভিন্নভাবে।
একদম
যদিও প্রাথমিকভাবে রাজনীতি করার ইচ্ছাটাই চলে গিয়েছিল সুশান্ত ঘোষের, তবে বিভিন্ন রাজনৈতিক মহল।
একদমই বিশ্বজিৎ, এবং যে ট্যাক্সি করে নিয়ে আসা হয়েছিল, এই যে তিনজনকে বৈশালী থেকে আনা হয়েছিল, তাদের বন্দর এলাকায় রাখা হয়েছিল, এই বন্দর এলাকা থেকে তাদেরকে ট্যাক্সি করে নিয়ে আসা হয়েছিল এই ঘটনাস্থলে, সেই ট্যাক্সি চালককেও গ্রেফতার করেছে পুলিশ। ট্যাক্সি চালককে আটক করেছে পুলিশ, তাকে জিজ্ঞাসাবাদে আরো বেশ কিছু তথ্য উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে।
অনুপ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। অনুপ, এই ট্যাক্সি চালককে আটক করা হয়েছে, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
ওই ট্যাক্সি চালককে আটক করে জিজ্ঞাসাবাদের কারণ বৃহস্পতিবার থেকে ট্যাক্সি তারা কিন্তু ট্যাক্সিতে করে বিভিন্ন জায়গায় তারা ঘুরেছিল এবং তাকে যে আটক করে জিজ্ঞাসাবাদের কারণ তাকে কে বুক করেছিল ট্যাক্সিটা, মূলত কোথায় কোথায় এই তিনজন তারা গিয়েছিল তাদের গতিবিধি কিন্তু একেবারে পুলিশ তারা জানতে চাইছে। কত টাকা দেওয়া হয়েছিল ট্যাক্সি চালককে তিন দিন এই বুক করার জন্য এবং কে এই টাকা পুরোপুরিভাবে দিয়েছিল। এবং এখনো পর্যন্ত যেটা পুলিশ সূত্র জানতে পারছে, ট্যাক্সি চালক সহ অভিযুক্ত যে যুবকের কথা বলা যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করে এখনো পর্যন্ত পাঁচজনকে চিহ্নিত করতে পেরেছে পুলিশ। ইতিমধ্যেই তাদের যেমন খোঁজ করা হচ্ছে, পাশাপাশি ট্যাক্সি চালককে জিজ্ঞাসাবাদের কারণ পুলিশ মনে করছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ তিন দিন ধরে ট্যাক্সি বুক করা হয়, সেই ট্যাক্সিতে করে ঘোরা হয়, সেই ট্যাক্সি চালককে কে টাকা দেয় এবং তারা কোথায় কোথায় তাদের যে গতিবিধি, যা মূলত যারা সুপার খুন করতে এসেছিল তাদের গতিবিধি পুলিশ জানতে চায়। সেই কারণেই ট্যাক্সি চালককে এখনো পর্যন্ত
অনুপ, এই যে ট্যাক্সি চালক, একে কি র্যান্ডাম ভাড়া করা হয়েছিল নাকি এই পুরো প্ল্যানেরই অংশ ছিল শুরু থেকেই ট্যাক্সি চালক?
ওই ট্যাক্সি চালককে কিন্তু একদম শুধুমাত্র ভাড়া করা হয়েছিল। গোটা যে পরিকল্পনা যেভাবে করা হয়েছিল সেই পরিকল্পনা কিন্তু এই ট্যাক্সি চালককে পুরোপুরিভাবে ভাড়া করা হয়েছে। ট্যাক্সি চালককে কিন্তু এখনো পর্যন্ত এই খুন করতে আসার পিছনে বা হামলার পিছনে কি ভূমিকা এখনো পর্যন্ত পুলিশের কাছে স্পষ্ট নয়। তো ট্যাক্সি চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তিনি কতটা জানতেন এবং তাদের যে অভিযুক্ত যারা ছিল তিনজনের কথা বলা হচ্ছে তাদের গতিবিধি জানতে চায়, সেই কারণেই তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা।
হুম একদম। অনুপ, এখন দেখার এই ট্যাক্সি চালকের থেকে আর কি কি তথ্য বের করতে পারে পুলিশ?